নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি আরও একটি নতুন ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। মাত্র ১ কাপ চিড়া দিয়ে দারুণ সুস্বাদু এই রেসিপিটি আজকে আমি করে দেখাবো। বন্ধুরা, আজকের এই রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার এই রেসিপি দেখে তোমরাও যদি এই রেসিপিটি তৈরি করো তাহলে তোমাদের রেসিপিও হবে দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত স্বাদের। আর এই রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না, মাত্র 5 থেকে 10 মিনিট সময় হাতে নিলে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এই রেসিপি একবার যদি তৈরি করো আবারও বানানোর অনুরোধ আসবে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটি খেতে। তাহলে আর দেরি না করে চলো দেখে নিই কীভাবে রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ চিড়া নিয়ে নিচ্ছি। চিড়াটাকে একটা ছাঁকনিতে নেব। খুব ভালো করে প্রথমে চিড়াটাকে চেলে নিতে হবে, কেননা চিড়ার মধ্যে অনেক রকম ধুলোবালি থাকে, তো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমরা চিড়েটাকে ধুচ্ছি না, তো সেই কারণে চিড়েটাকে অবশ্যই করে এভাবে পরিষ্কার করে নেবে। এবারে চিড়েটাকে পরিষ্কার করে নেওয়ার পরে একটা মিক্সার জারে নিয়ে নেব। মিক্সার জারে নিয়ে একদমই গুঁড়ো করে নিতে হবে, পুরো পাউডার মতন করে নিতে হবে। মিক্সারে নিয়ে আমি পুরোপুরিভাবে গুঁড়ো করে নিলাম। এবারে আমি তোমাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি চিড়েটা ঠিক কতটা হয়েছে। এটাকে আমরা পোহাও বলে থাকি। এবারে দেখো আমি 2 কাপ পোহা নিয়েছিলাম, কিন্তু এখানে 1 কাপ গুঁড়োটা 1 কাপ হয়ে গেছে, আধা হয়ে গেছে। এবারে এদিকে নিয়ে নিলাম একটা আলু। আলুটাকে আমি একদমই ছোট করে গ্রেট করে নেব। এখানে আমি একটা কাঁচা আলু নিয়েছি। কাঁচা আলুটাকে একদমই ছোট ছোট করে প্রথমে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে একদমই ছোট করে গ্রেট করে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, 2 চামচ মতনই দেবে। এবারে তেলটা যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও একটু কম হিং। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরা। এবারে জিরাটা যখন একটু ফুটে ফুটে আসবে তখন দিতে হবে গ্রেট করা আদা। এখানে আমি গ্রেট করে রেখেছি আদাটাকে। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। সমস্ত কিছুকে আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একদমই ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এবারে একটু মশলাগুলোকে ভেজে নেব। যখনই মশলাটা একটু হালকা ভাজা হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, নাহলে এগুলো কিন্তু পুড়ে যাবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে একটু সুন্দর কালার আসবে।
হলুদ গুঁড়োটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, একদমই কম মাত্রায় দিতে হবে। এবারে একটু নাড়াচাড়া করে আবার একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে যে গ্রেট করে রেখেছি আলুটা, সে আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে কিছুক্ষণ আলুটাকে একটু ভেজে নেব। আলুটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। যেহেতু আলুটা একদমই ছোট করে গ্রেট করা রয়েছে, খুব তাড়াতাড়ি দেখবে সফট হয়ে যাবে। এখানে যদি তোমরা পেঁয়াজ ইউজ করতে চাও তো পেঁয়াজ দিতে পারো, আমি দিলাম না, আমি শুধুমাত্র আলু দিয়েই করব। এবারে আলুটাকে একটু ভেজে নিলাম নাড়াচাড়া দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আজওয়াইন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা তিল। দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে, জলটা ফুটানোর দরকার নেই, জলটা দিয়ে এবারে আগে থেকে যে আমরা চিড়ের পাউডারটা করে রেখেছিলাম সেই চিড়ের পাউডারটা দিয়ে দিচ্ছি। এখানে চিড়ের পাউডারটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে থাকবে, নাহলে খুব তাড়াতাড়ি দলা বেঁধে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ থেকেও একটু কম সুজি দিলাম। এখানে ছোটো চামচের 4 থেকে 5 চামচ সুজি আছে। এবারে সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা রান্না করে do form তৈরি করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবারে নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে সমস্ত কিছুকে। এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লোতে রাখবে, না হলে খুব তাড়াতাড়ি দেখবে এগুলো জলটাকে একদমই অ্যাবজর্ব করে নেবে আর ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে না। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া দিয়ে একদমই ডো ফর্মে একটা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিলেই দেখবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচোনোটা অবশ্যই একটু বেশি করে দেবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে আবার একটু নাড়াচাড়া দিয়ে ধনেপাতার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, অনুরোধ রইল বন্ধুরা। যদি পছন্দ না করো, যদি ভালো না লাগে লাইক না দিলে একটা লাইক অবশ্যই দিও, ভালো না লাগলে একটা ডিসলাইকই করে দিও, তবুও আমার ভালো লাগবে। কেননা তোমাদের কাছ থেকে ডিসলাইক হোক লাইক হোক তবুও পেলে মনটা ভালো লাগবে। এবারে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। প্লেটটাতে আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে খুব ভালো করে ছড়িয়ে দেব। যদি এটা হাতের সাহায্যে পারো তো হাতের সাহায্যে করবে। এটা কিন্তু গরম গরম থাকতে থাকতে এই ডোটাকে সেট করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর সেট করতে পারবে না। তো আমি একটা চামচের সাহায্যে, ছোটো চামচের সাহায্যে সেট করে নিচ্ছি। দেখো চারকোনা করে আমি সেট করে নিলাম। এবারে পুরোপুরি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। তারপরে একটা ছুরির সাহায্যে আমি একটা সাইজ দিয়ে কেটে নিচ্ছি। একটা শেপ দিয়ে নিচ্ছি, চৌকো করে একটা প্রথমে কেটে নিলাম, তারপরে একটা ত্রিভুজ করে একটা শেপ দিয়ে নিলাম। সবগুলোকে এইভাবে করে কেটে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে সবগুলোই। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণেই তেলটা দিতে হবে। এবারে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এক এক করে দিয়ে দেব। এক এক করে দিয়ে এবারে দু পাশটা উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু এগুলো আগে থেকে রান্না করা থাকে তো ভাজতে বেশি সময় লাগে না একদমই। এবারে দু পাশটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছি, একটু উল্টাতে প্রবলেম হচ্ছে, তোমরা পারলে একটা দুটো করে ভাজবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে যাবে। এবারে আমি উল্টে দিলাম, ওই পাশটা দেখো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পাশটাকেও একটু লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে দু পাশটায় লাল লাল করে ভেজে নিলাম। এবারে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আরও কয়েকটা আমি একদমই একইভাবে ভেজে নেব। এই রেসিপিটি অনেক বেশি টেস্ট হয় বন্ধুরা। সন্ধেবেলা বা সকালবেলাতেও তোমরা কিন্তু ইজিভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। খুব বেশি সময় লাগে না তৈরি করতে। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবে। এবারে আমি এগুলোকেও ভেজে নিলাম, ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের রেসিপিটা এবারে আমি ভেজে নিয়ে সবগুলো সার্ভ করে দিলাম। এবারে দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, কতটা উপরটা ক্রিস্পি হয়েছে, তোমরা আওয়াজে বুঝতেই পারছো। উপরটা ভীষণ ক্রিস্পি হয়, ভেতরটা হালকা সফট থাকে, কিন্তু উপরে একদমই মচমচা হয়, খেতে দারুণ টেস্ট হয়। বন্ধুরা আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, অল অপশানে অবশ্যই ক্লিক করে রেখো। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।